প্রতি বছরই বন্যায় ক্ষতিগ্রস্ত হাইলাকান্দির বিভিন্ন এলাকা, বিশেষ করে পূর্ব হাইলাকান্দিতে বন্যায় বিস্তর ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এবছরে চার দফায় ভয়ঙ্কর বন্যার পর সরকারি সুবিধা থেকে বঞ্চিত এলাকার বেশ কয়েকটি গ্রাম। বন্যার ফলে বাড়িঘর, কৃষি জমি, গবাদি পশুর খাদ্য সংকট ইত্যাদি বিভিন্ন সমস্যায় জর্জরিত বাসিন্দারা এখনও পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। ফলে এক চাপা উত্তেজনা ভুক্তভোগীদের মধ্যে।
আংকাই লঙ্কাই এবং তসলা নিয়ে এক্সপার্ট কমিটি গঠন করতে হবে। আংকাই লঙ্কাই এবং তসলা নদী ভাঙ্গনের প্রতিরোধ গড়ে তুলতে হবে। কুণ্ডল বিভাগ হয় হয়।
বন্যার সাহায্যের দাবিতে এক উত্তাল প্রতিবাদ দুই দল সংগঠনের। বন্যায় ক্ষয়ক্ষতির সাহায্যের সঙ্গে বন্যার স্থায়ী সমাধান অর্থাৎ কাটাখালের ভাঙন প্রতিরোধের ব্যবস্থা, তসলা এবং অঙ্কাই লঙ্কাইয়ের বাঁধের মেরামতির দাবি তাদের। দুই সংগঠনের তরফ থেকে সব দাবি নিয়ে একটি স্মারকলিপি পেশ করা হয় জেলা শাসকের কাছে।
মোৰ হাইলাকান্দি জেলাত পূৰ্ব হাইলাকান্দি যিটো গাঁও আছে, তাত বহুদিনৰ পৰা তাত ফ্লাড এফেক্টেড মানুষ আছে। তাৰ যিটো নদী ভাঙন আছে আংকাই লংকাই এবং তসলাখাল, এই দুটা বান্ধ আজি প্ৰায় বিছ বছৰৰ পৰা তাত এ টি এম হিচাপে ব্যৱহাৰ কৰা হৈছে। ইয়াৰ যিবিলাক জনপ্ৰতিনিধি আছে, যিবিলাক কণ্ট্ৰেক্টাৰ আছে, এইবিলাক প্ৰতি বছৰ ইয়াৰ পৰা তিনি কোটি, চাৰি কোটি, পাঁচ কোটি টকা কাজৰ নামত তাত আত্মসাৎ কৰি আছে। আজি কেইবাদিনৰ পৰা মিজোৰামত বৃষ্টি হৈ আছে। মিজোৰামত বৃষ্টিৰ ফলৰ পৰা আমাৰ হাইলাকান্দিৰ পূৰ্ব হাইলাকান্দিৰ যিবিলাক গাঁও আছে, এইবিলাক আজি প্লাবিত হৈছে। আমাৰ হাইলাকান্দি জেলা প্ৰশাসন, ফ্লাড কণ্ট্ৰল ডিপাৰ্টমেণ্ট আৰু অসম চৰকাৰৰ পৰা তৰফৰ পৰা একো ব্যৱস্থা লোৱা নাই। আমি আজি পাঁচটা ডিমাণ্ড লৈ আমি পূৰ্ব হাইলাকান্দি সকলো কৃষকৰ লগত লৈ আমি এ জে ৱাই চি বি পালন কৰিছোঁ। আমি আজি আপোনালোকে দেখিছে আমাৰ পূৰ্ব হাইলাকান্দিৰ পোন্ধৰ হাজাৰ ফেমিলি ক্ষতিগ্ৰস্ত হৈছে। ইয়াৰ যিজন জনপ্ৰতিনিধি আছে, আমাৰ হাইলাকান্দিৰ তিনিজন বিধায়ক আছে, এইবিলাক সকলোৱে এই আমাৰ পূৰ্ব হাইলাকান্দিৰ ঠাইৰ যিবিলাক কৃষক আছে, এইবিলাক ন্যায় দিয়াতে ব্যৰ্থ হৈছে। আজি তিনি বিধায়কৰ এগেইনষ্টত আমি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ। আমি অসম চৰকাৰৰ বিৰুদ্ধে আমি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ। আমি দাবী উত্থাপন কৰিছোঁ অতি সোনকালে আংকাই এবং তসলাই খালৰ বান্ধ বিজ্ঞানসন্মতভাৱে তাত কাম কৰিব লাগে, তাত এক্সপাৰ্ট কমিটি গঠন কৰিব লাগে, পূৰ্ব হাইলাকান্দিৰ কৃষকক ক্ষতিপূৰণ দিব লাগিব আৰু পূৰ্ব হাইলাকান্দিৰ কৃষকক ন্যায় প্ৰদান কৰিব লাগিব।
পূর্ব হাইলাকান্দিতে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের এককালীন আর্থিক সাহায্যের আহ্বান দল সংগঠনের।
যে জলসম্পদ বিভাগে জিলা আয়ুক্তগৰাকীয়ে এই আংকাই লংকাই আৰু তচলা খাল বান্ধ মেৰামতি কৰিবৰ কাৰণে কোনো এটা পদক্ষেপ গ্ৰহণ নকৰিলে, কোনো এটা ব্যৱস্থা গ্ৰহণ নকৰিলে, তাতকৈ দুৰ্ভাগ্যজনক কথা হ'ব নোৱাৰে। তৃতীয় কথাটো কৈছোঁ, পূৰ্ব হাইলাকান্দিৰ মানুহৰ চাৰিটা বানপানীয়ে তেওঁলোকৰ কৃষিক্ষেত তেওঁলোকৰ মৎস্য খেত, আন আন যিবিলাক খেতি আছে, চূড়ান্ত পৰ্যায়ে তেওঁলোকে এনেধৰণৰ ক্ষতিগ্ৰস্ত হৈছে। এই কৃষকসকলক কেনেধৰণে জলসম্পদ বিভাগ, কৃষি বিভাগ আৰু মৎস্য বিভাগে কি ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে আমি জেলা আয়ুক্তগৰাকীক ইতিমধ্যে স্পষ্টভাৱে কৈছোঁ আৰু তেওঁলোকক কৈছোঁ, অহা পোন্ধৰ দিনৰ ভিতৰত যদি পূৰ্ব হাইলাকান্দিৰ এই হাজাৰ হাজাৰ কৃষকৰ এনেধৰণৰ যি সমস্যা, এই সমস্যা সমাধান নহয়, পৰৱৰ্তী পৰ্যায়লৈকে হাইলাকান্দি জেলা আয়ুক্তৰ কাৰ্যালয়ৰ সন্মুখত ধাৰাবাহিক আন্দোলনৰ কাৰ্যসূচী ঘোষণা কৰা হ'ব। এই কথা আমি সুকীয়া প্ৰদান কৰিছোঁ।
বন্যা এবং ভাঙনে পূর্ব হাইলাকান্দির জনজীবন বিধ্বস্ত, হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এবছরে চার দফায় বন্যায় চারজনের মৃত্যুর সঙ্গে ধান শস্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর সঙ্গে চলতি বছরে হাওয়া ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অঞ্চলের প্রায় চোদ্দ হাজারেরও অধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সব সমস্যার সমাধানে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের দাবি দল সংগঠনের। শীঘ্রই তাঁদের দাবি পূরণ না হলে আগামী নির্বাচনে এর প্রভাব এবং ধারাবাহিক আন্দোলনের হুঁশিয়ারি দুই দল সংগঠনের। হাইলাকান্দি থেকে অনুপম সিংহের রিপোর্ট, NKTV Bangla.